আলহামদুলিল্লাহ 90 সেন্ট। কয় মিনিট লাগছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়েরা সবাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। অনেক লং টাইম পর আপনাদের সাথে বসলাম না। আজকে আমাদের একটা ক্লাস নেওয়ার কথা। ভাই এটার মধ্যে কোনো আলাদা কোনো ম্যাজিক নাই, ম্যাজিক আপনার ভিতরে, বুঝতে পেরেছেন? এখানে যারা যারা আপনার এটা ভাবাই যাবে না আমি 10টা সার্ভে কমপ্লিট করলাম, আমার 8টা হইল না কে, 10টা হইল না কে। ভাই প্রত্যেকটা সার্ভে হাত দিলে একটা মানুষ 8 ঘন্টা অনেকগুলো সার্ভে হাত দিতে পারবে, প্রত্যেকটা হইলে পরে টাকার বস্তা নামবে, বুঝতে পেরেছেন? সো এখানে হচ্ছে যে ব্যক্তি চায় যে মাসে 300, 400, 500 ডলার ইনকাম করবে, সেটাতে পড়ে থাকতে হবে ভাই, আপনাদের ট্রাই করতে হবে। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে আজকে একটা ভিডিও আমি অলরেডি এডিট করতে বসছিলাম, এখনও কমপ্লিট করি নাই। আমাদের এখানে দুইটা আপু আছে যারা আজকে পেমেন্ট হাতে পেয়েছে। একজন $100 মিল করে টাকা নিবে, আরেকজনে হচ্ছে ওনাকে পেমেন্ট করে দেওয়া হয়েছে ক্লাসে নিয়ে এসে, বুঝতে পেরেছেন? তার মানে হচ্ছে যে আমাদের প্রথম যে কিউরিওসিটিটা থাকে, এটাকে আমি পারবো, আমাকে দেওয়া হচ্ছে না, আমি করতে পারবো না। যখন একটা একটা করে সার্ভে কমপ্লিট করে, সার্ভে কমপ্লিট করার পরে একটা পেমেন্ট উইথড্র দেয়, তখন তার ভিতরে যে কিউরিওসিটিটা হচ্ছে কাজ করে, সেটা হচ্ছে যে পেমেন্টটা কি পাবো, এত লং টাইম, এটা কি আসলে আমি পাবো কি না, কাজের প্রতি একটা এনার্জি থাকে না, যে ওই টাকাটা হাতে আসলে পরে একদম ফাটায় ফেলাবো, উড়ায় ফেলাবো, এরকম তখন একটা ফিল আসে। পেমেন্টটা হাতে পাই তারপরে সে না একদম বসে পড়বো, এরকম সবারই আসে, হয়তো আপনাদের না আসলে পরে আমার আসছে, ম্যাক্সিমাম পার্সনেরই আসে। তো ওই দুইটা আপু কি করছে, হচ্ছে কাজ করছে, উইড্রো দিছে, পড়েছিল। সো আজকে ওনারা হাতে পেয়েছে, ওনারা খুব এক্সাইটেড। ওকে, তো আমাদের হচ্ছে অলরেডি নিলয় ভাই জয়েন করেছে। নিলয় ভাই, আমি খুবই সরি যে আপনার আসলে কাজের ব্যাঘাত ঘটায় আসলে এখানে ফোন করে আসলে আনা হলো। হ্যাঁ, তো নিলয় ভাই হচ্ছে কাজ করে, উনি কাজের মানুষ। তো উনি আমাকে আগেই বলছে যে ভাই আমি এগুলো প্যারা নিতে পারি না ভাই। তারপর রিকোয়েস্ট করছি যে আপনারা আসলে ওনার প্রোফাইল দেখেছেন ভিডিওতে যে ভাই কেমন কাজ করে, তো আপনারা ভাবতেছেন যে ভাই মনে হয় আলাদা কোনো কিছু ট্রিক্স ইউজ করে বা হচ্ছে আপনার আলাদা কোনো ফরম্যাটে কাজ করে, এরকম আপনারা ভেবেছেন। সো আসলে এরকম কোনো কিছু না। নিলয় ভাই শুনতে পাচ্ছেন আমার কথা?
জি ভাই, শুনতে পাচ্ছি।
ভাই, আপনার এখানে কোনো কেউ কোনো কোশ্চেন করবে না, এটা কোশ্চেন পড়বো না। আপনি যে আপনার পিসিতে কাজ করেন, আপনার যে 8-10টা প্রোফাইল আছে, হ্যাঁ, তো আপনি একটা ছোট প্রোফাইল দিয়ে হোক, যে ছোট প্রোফাইল দিয়ে হোক, আপনি একটু জাস্ট আপনার কাজটা চালায় যান, ঠিক আছে?
জি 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 জি
এখানে যারা আছে সবাই উপযুক্ত, সবাই ম্যাক্সিমাম পার্সন উইথড্র দিয়েছে। সো আপনার আসলে সবাই চাচ্ছিল কি যে ভাইয়া তো আর্নিং করেছে, অ্যাটলিস্ট ভাই একটু ক্লাসটার ভিতরে একটু কাজ করতে দেখতাম, জাস্ট হচ্ছে চোখের হচ্ছে প্রশান্তির জন্য, তাছাড়া এখানে আলাদা কোনো ম্যাজিক নাই। একটু প্লিজ ভাই স্ক্রিন শেয়ার করে ইনশাল্লাহ একটু দেখান। হ্যাঁ, আপনি একটু স্ক্রিন শেয়ার করলে ভালো হয়।
জি দিচ্ছি।
আপনারা জি জি, দেখা যাচ্ছে ভাই, দেখতে পাচ্ছি।
ভাই, আমার স্ক্রিন দেখা যাচ্ছে?
আপনি যেভাবে কাজ, জি, ওয়ালাইকুম আসসালাম।
জি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। এটা হচ্ছে আমার সার্ভে অ্যাকাউন্ট, মানে নতুন একটা অ্যাকাউন্ট, খুব বেশি কাজ করিনি, মাত্র 43টা সার্ভে এখান থেকে কমপ্লিট করছি। ব্যালেন্স আছে হচ্ছে $12। তো সার্ভেতে আমরা ঢোকার আগে হচ্ছে আমরা মাই সার্ভেতে যাই সবাই। এখানে ওপিনিয়ন ইডিজিতে নতুন একটা আপডেট আসছে, আপনারা হয়তো লক্ষ্য করছেন। যারা এক সপ্তাহ 15 দিন আগে কাজ করছেন তারা এখানে মাত্র দুইটা অপশন দেখতে পাচ্ছেন, my offer and mini offer. এখন সাইডে আর একটা অপশন যুক্ত হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে টপ সার্ভে। এটা এমন একটা আপডেট, খুবই সুন্দর, আমার এত ভালো লাগছে আপডেটটা। এখানে যে 6টা সার্ভে আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টপ সার্ভে। মানে এই যে সার্ভেগুলো আছে এইগুলোতে যদি আপনারা ঢোকেন তাহলে 80% পসিবিলিটি থাকবে এই সার্ভেটা কমপ্লিট হওয়া। বুঝতে পারছেন? এটা কি এর আগে কেউ নোটিস করছিলেন এই বিষয়টা?
না না না, এটা রিসেন্ট রিসেন্ট আসছে ভাইয়া। আমি তো হচ্ছে আলাদা প্রজেক্ট নিয়ে পড়ে আছি।
জি জি,
ভাই, এটা হচ্ছে কোন একটা সার্ভে কমপ্লিট করার পর দেখায় যে টপ তিন চারটা সার্ভে ওগুলা, মানে সার্ভে কমপ্লিট হওয়ার পর পরই দেখায়। আগে আপডেটটা ছিল না, রিসেন্টলি আসছে সপ্তাহখানেকের মতো।
রিসেন্টলি, হ্যাঁ রিসেন্টলি আসছে। হুম।
দেখি এই নেটে আমি সার্ভেটা কমপ্লিট করতে পারি কিনা।
আপনি আপনার মতন করে ভাই, আপনি আপনার মতন করে করেন।
এখানে বলছে জি,
আপনি প্রয়োজনে মিউট করেন, কারণ হচ্ছে যে আপনার বাসা থেকে সাউন্ড আসতেছে, তো যেহেতু হচ্ছে আমরা একটু সবাই দেখি, আপনি করে যান। সবাই এখানে যারা আছে সবাই সার্ভে কমপ্লিট করেছে, এমনকি ম্যাক্সিমাম পার্সন উইথড্র দিয়ে ফেলেছে। কিন্তু হচ্ছে যে আপনি আসলে মূলত এখানে ওনারা চাচ্ছিল এই জন্য যে যতগুলা পার্সন অ্যাটলিস্ট sk ফ্রিল্যান্সিং টিপসের ক্লাস করছে, তো এর ভিতরে হাই প্রোফাইলটা, মানে আমি আসলে হাই প্রোফাইল আরো বেশ কয়েকটা আছে দেখাই নাই, কিন্তু আপনার তো সেদিন বললেন যে ভাই আপনাকে তো রিকোয়েস্ট করে ভাই একটু দেখান, কারণ হচ্ছে যে আমাদের এই স্টুডেন্টগুলো যাতে একটা এনার্জি পায়, এই জন্য আপনার মতন করে করেন, মিউট করে আপনার মতন করে করেন, সবাই এগুলা পারে।
ও আচ্ছা, জি জি।
এখানে আলাদা কোনো মানে ঘি বা মধু দেওয়া হয় নাই, হ্যাঁ আপনি আপনার মতন করে করেন, সমস্যা নেই, মিউট করে করেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার মতো করেই যদি কারোর মাঝে বুঝতে অসুবিধা হয় তাহলে সে প্রশ্ন করলে আমি অ্যান্সার দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি মিউট করে করতে থাকেন। জি, এখন নেক্সট কোশ্চেনে নেক্সটে ক্লিক করতেছে ভাইয়া। হ্যাঁ, তারপরে how old are you, আমাদের এইজটা, আমাদের যে হচ্ছে প্রোফাইলে এইজ ওইটা দিতে হবে, যার যার প্রোফাইলে যে এইজটা আছে। নেক্সট কোশ্চেন, এরকম যখন আসে তখন আমরা অনেকে কনফিউজের মধ্যে পড়ে যাই, হোয়ার do you live, এখানে হচ্ছে কান্ট্রিটা ইউনাইটেড স্টেট, তারপর স্টেট ভাই আপনার যেটা সেটা দেন, সিলেক্ট করেন। সবাইকে দেওয়া আছে ইনফরমেশনগুলো, হ্যাঁ এটা একটু বুঝে দিতে হবে। হ্যাঁ আপনারটা, হ্যাঁ তারপরে কাউন্টি কোনটা দেওয়া আছে, কাউন্টিটা সিলেক্ট করুন, মুখস্থ হয়ে যাবে। 10-15টা সার্ভে করলে আপনার টোটাল ইনফরমেশন মুখস্থ হয়ে যাবে। আর কিছু কিছু ইনফরমেশন আসবে যে ইনফরমেশনগুলো আপনার ওপিনিয়ন চাবে, ব্যাংকের সার্ভে, আদার্স যে সার্ভেটা আসুক না কেন, সেখানে আপনার জাস্ট ওপিনিয়নটা শেয়ার করতে হবে আর পজিটিভ অ্যান্সার দেওয়ার ট্রাই করতে হবে। আর যেগুলো বেসিক, যেগুলা যেমন আপনাদেরকে ফাইল দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে ওগুলা শুধু আপনি দেখে দেখে প্রয়োজনে খাতার মধ্যে লিখে, যেরকম অনেক সময় যে আমরা স্টুডেন্টরা নকল করে না, ওইরকম করে আপনি হচ্ছে দেখে দেখে প্রয়োজনে মিলাবেন। এরকম করে একটা দুইটা পেমেন্ট পর্যন্ত গেলে আপনার পুরো সার্ভে মুখস্থ হয়ে যাবে। হ্যাঁ জিপ কোডটা ভাই, আপনার জিপ কোডটা দিতে হবে। ওকে ভাই এখন হচ্ছে জিপ কোডটা দিয়েছে। তারপরে স্টেপে এখন যে বিষয়টা আসছে এটা কিন্তু মেজর একটা বিষয়, আমরা খেয়াল করি। যদি আমরা না বুঝি তাহলে এই লেখাটা কপি করে নিয়ে জাস্ট আমরা হচ্ছে এআই মাধ্যমে, চ্যাট জিপিটির মাধ্যমে হচ্ছে আমরা অ্যান্সারটাকে নিয়ে এখানে বসায় দিব। এটা কিন্তু খুব মেজর একটা ব্যাপার। এখানে কিন্তু আমরা ম্যাক্সিমাম পার্সন এই যে এখানে, হ্যাঁ এখানে গিয়ে জাস্ট হচ্ছে যদি আপনি, হ্যাঁ ভাই আপনি যেভাবে করেন জাস্ট ওইভাবে করেন তাই হবে। হ্যাঁ নীল ভাই একটু মিউট করেন ভাই, একটু মানে হ্যাঁ নয়েস আসতেছে তো। ওকে, এখন ওই যে চ্যাট জিপিটিতে অ্যান্সার দেওয়া আছে ভাই, সেখান থেকে অ্যান্সার নিচ্ছে, যেটা ভাইয়ের ভালো লাগে সেটাই নিচ্ছে।
হ্যাঁ, এখানে প্রায় আপনার 4-5টা দিতে হবে, আপনি কোনো কিছু লিখতে হবে না, আপনি এখান থেকে এইভাবে জাস্ট কপি করে নেবেন। আরেকটা অপশন আছে, চাইলে পরে যারা পিসি বা ল্যাপটপ দিয়ে কাজ করবেন তারা যে চ্যাট জিপিটি ইউজ করবেন সেটাকে স্ক্রিনের 50% জায়গায় রাখলেন, আর আপনি যেটা দিয়ে সার্ভে করতেছেন সেটা 50% জায়গায় রাখলেন, এটাও করতে পারেন, সেটা আপনার যেভাবে সুবিধা হয় সেভাবে করবেন, ঠিক আছে? হ্যাঁ, এখন হচ্ছে নেক্সট
আচ্ছা ভাইয়া, এখান থেকে তো কপি করে নেওয়া যায় না অনেক সময়।
কেন নেওয়া যাবে না? ওটা কপি করে
হ্যাঁ, কিছু কিছু সার্ভে করা যান, তখন আপনার টাইপ করে লিখবেন, সমস্যা কি?
টাইপ করে লিখবেন, কাগজ কলম নিয়ে বসবেন, সমস্যা কি?
অফলাইনে
হ্যাঁ, তারপরে
আচ্ছা, আপনাদের আরেকটা এক্সটেনশন সাথে করে দেয়, যেহেতু আপু বললো যে ই করা যায় না, কপি করা যায় না, সেক্ষেত্রে আপনার একটা এক্সটেনশন আছে হচ্ছে কপি।
আপু মোবাইল থেকে করে, যে বলেছেন উনি মোবাইল থেকে সার্ভে করে।
আচ্ছা,
মোবাইলে অ্যাপ আছে, মোবাইলে একটা অ্যাপ আছে, ওই ইনস্টল করলে আপনি যে কোনো ইংরেজির উপর কাজ করলে পরে সেটা বাংলা লিখে দেবে।
হ্যাঁ, ওই যে গুগল লেন্স।
আচ্ছা নীলয় ভাই, ওই কপি কপি এক্সটেনশনটার একটু দেখাই দেন।
হ্যাঁ, ওইখান থেকে কপি করতে গেলে ওই অনেক কিছু আসে, কিন্তু কপি করে নিতে পারি না।
কপি লাগবে না।
নীলয় ভাই, ওই যে কপি এক্সটেনশনটা একটু দেখাই দেন আমাদেরকে।
আরেকটা বিষয় হচ্ছে যে, হ্যাঁ, লিপি আক্তার আপু, আপনি কত ডলার হয়েছে আপনার প্রোফাইলে?
হ্যাঁ,
আমি 2 দিন যাবত করতেই পারি না। 649 মনে হয়েছে।
কে দুদিন ধরে কি সার্ভে হচ্ছে না, না ব্যস্ত নিজে?
আমি একটু ব্যস্ত ছিলাম।
বলেন।
ভাই ওটা তো সার্ভে মুখস্থ করার জন্য তো আর আমরা বলতেছি না যেটা মুখস্থ করবো, কাজটা করার জন্য যা যা দরকার ওটা তো নীলয় ভাই দেখাচ্ছে।
সম্ভব না। হ্যাঁ হ্যাঁ,
যে এটা জানা ছিল না আমাদেরকে যে কিভাবে কপি যেটা না করা যায়, ওইটাই জানতাম যে আমাদের মানে টাইপ করতে হবে। এখন ভাইয়া বললো যে সফটওয়্যার আছে, তাহলে ইজি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা নিয়ে সমস্যা না।
এখানে যে এক্সটেনশনটা দেখতে পাচ্ছেন না, কপি ফিশ, এটা হচ্ছে আপনার এক্সটেনশনই করে নেবেন।
হুম হুম হুম।
এরপর হচ্ছে যেটা কপি করা যায় না, আপনি এক্সটেনশনের উপর ক্লিক করবেন, যে এরিয়ার টেক্সট আপনি কপি করতে যাচ্ছেন ওই এরিয়া মার্ক করবেন।
মার্ক করলো।
মার্ক করার পর এখানে আপনার ওই টেক্সটটা চলে আসবে, আপনি এখান থেকে কপি করতে পারবেন।
আচ্ছা, মজার একটা বিষয় কিন্তু আমরা জানলাম, যারা জানি তো জানি, আর যারা জানি না,
এই যে দেখছেন, এই যে পুরো লেখাটা এখানে চলে আসছে।
এটা এই ধরনের প্রশ্ন যখন আসবে এখানে বিষয়টা হচ্ছে যে দেখেন আপনার যে বিষয়টা আসছে ইয়েস নো don't know, আপনারা এখান থেকে সবগুলো ইয়েস করবেন না, হ্যাঁ, ম্যাক্সিমামগুলো ইয়েস করবেন, একটা বা দুইটা নো করবেন। এখানে সবসময় পজিটিভ অ্যান্সার দিতে হবে, ঠিক আছে? এই যে কিভাবে দিয়েছে দেখেন, একটা নো করছে আরগুলো ইয়েস করছে। আপনি প্রথমটা নো দিতে পারেন, সবগুলো ইয়েস, মানে মেন কথা হচ্ছে একটা না দেওয়ার দরকার নাই একটু এটা। হ্যাঁ, তারপরেরটা এটার মধ্যে দেখেন ভেরি ফেয়ারেবল, হ্যাঁ এখানে ফেয়ারেবলটা বেশি দিব আমরা, সাম ফেয়ারেবল দিব, আর হচ্ছে ন্যাচারাল দিব। আমরা মানে সবগুলো 100% দিতে হবে এরকম না, আপনি ভেরি ফেয়ারেবল দিবেন, সাম ফেয়ারেবল দিবেন একটা, ন্যাচারাল দিবেন একটা, এই ধরনের কোশ্চেন আসে। নেক্সট কোশ্চেন। হ্যাঁ, এখন হচ্ছে যে এখানে যেটা আসছে, এখানে আপনার মতন করে হচ্ছে টিকমার্ক দিয়ে দিতে পারেন। এটা কিন্তু আপনার বেসিকের মধ্যে নাই। হ্যাঁ, very likely, some likely, nature. এখানে হচ্ছে ভেরি লাইকলি দিবেন আপনারা দুইটা, সাম লাইক দিবেন একটা, ন্যাচারাল দিতে পারেন বা সাম লাইক দুইটা দিতে পারেন। এটা আপনার ওপিনিয়ন, ঠিক আছে। তবে হচ্ছে আমরা নেগেটিভ অ্যান্সারের দিকে যাব না। দেখেন যে চারটা বিষয় আছে, তিনটা দিলাম হচ্ছে ইয়েস আর একটা দিলাম নো। Not শিওরের দিকে যাবই না, ডোন্ট নোর দিকে যাবই না। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ওপিনিয়ন। এই ধরনের স্ক্রিনশট আপনারা প্রচুর দিচ্ছিলেন। হ্যাঁ, যে প্রশ্নটা, এই প্রশ্নটা যদি আমরা পড়ি, পড়ার পরে আপনাকে বলতেছে কয়েকটা হোটেলের নাম দিয়েছে বা ওয়েবসাইটের লিঙ্ক দিয়েছে, আপনি এখানে very likely, some likely, nature, don't likely এগুলোতে আমরা যাব না। হ্যাঁ, এখানে ওকে, যে কোনো একটা সিলেক্ট করতে পারবেন। হ্যাঁ, আপনি যে বিষয় নিয়ে সার্ভে করতেছে আপনাকে ওই বিষয়ের উপরে এখন প্রশ্ন করবে। স্ট্রংলি এগ্রি, তারপরে এখানে চারটা না পাঁচটা পয়েন্ট আছে। হ্যাঁ, আপনি হচ্ছে এখানে যে পড়ে দিতে হবে বিষয়টা এমন না, কিন্তু এমনভাবে দিবেন যে এটা একটা রোবট করতেছে এরকম যেন বোঝা না যায়, ঠিক আছে। অনেকে হচ্ছে যে রোবট দিয়ে কাজ করাইতে চায়, আসলে এত সহজ না দুনিয়াটা, রোবট তারা বুঝতে পারে। হ্যাঁ, স্ট্রংলি এগ্রি, তারপরটা মিডলটা দিলেন হচ্ছে সাম এগ্রি, তারপরটা দিয়ে দেন স্ট্রংলি, ওইটা দিয়ে দেন। ওকে, হ্যাঁ, নেক্সট কোশ্চেন। ওকে, অলরেডি দেখেন আমাদের 40% কিন্তু এটা কভার হয়ে গিয়েছে। How do you feel about booking.com, টান দিয়ে ধরে লাভে নিয়ে যান, টান দিয়ে ধরে নিয়ে যেতে হবে। হ্যাঁ, 100% করতে পারেন বা 97% করতে পারেন, সমস্যা নেই। নেক্সট কোশ্চেন। ওকে, 44% হয়ে গিয়েছে। এখানে আপনার মতন করে হচ্ছে সিলেক্ট করতে পারেন, একটা করতে পারেন, দুইটা করতে পারেন। যেহেতু এখানে পাঁচটা আছে, আপনি একটা করছেন, ওকে, সমস্যা নেই। Yes, next question. এখানে আপনার যে কোনো একটা সিলেক্ট করতে পারবেন। ওকে, আপনি এখানে 5 টাইমস ডে, ওকে, মানে প্রতিদিনে 5 থেকে 9 বার আপনি হচ্ছে শুনেছেন। ওকে, দেন আপনার মতন করে দেন।
আপনাকে এখন ব্যাক মানে হচ্ছে বের করবে না, আপনাকে বের করবে যখন আপনার বেসিক ইনফোগুলাতে আপনি ভালো মানের মানে যেটা আপনার প্রোফাইল সাজানো আছে সেটা দিবেন, দিবেন না, তখন আপনাকে ডিসকোয়ালিফাই করে দিবে। আর এই ধরনের যখন সার্ভে আসে, এইটুকু আপনি স্ট্রংলি ভাবে বিলিভ করতে পারেন যে আপনি এটা কমপ্লিট করতে পারবেন ইনশাল্লাহ। অলরেডি আমাদের 72% কমপ্লিট হয়ে গিয়েছে। হ্যাঁ, তো এটা আপনি পড়বেন, পড়ে হচ্ছে যখন এটা আপনি 3 থেকে 4 tips, ওকে, এইভাবে যখন আপনি কমপ্লিট করবেন, কোনো একটা সময় এই সার্ভেটা আসলে পরে বা এই ক্যাটাগরি আসলে পরে আপনাকে আটকাতে পারবে। আর এটা মেজর না, এখানে যে কয়েকটা আছে সেখান থেকে যেটা পজিটিভ মনে হচ্ছে সেগুলা জাস্ট আমরা সিলেক্ট করব, এমসিকিউ এর মতন একটু দেখে শুনে সিলেক্ট করতে হয়, ঠিক আছে। এর ভিতরে কিন্তু নীলয় ভাইয়ের নেটে বিশাল প্রবলেম। হ্যাঁ, এর ভিতরে এই যে এখন দেখেন, এটা কিন্তু major, what best describe your gender, আপনার প্রোফাইল কিন্তু জেন্ডার, মেইল দিলে পরে কিন্তু আপনি এখান থেকে বের হয়ে যাবেন। আর এই যে এখানে হোয়াইট হবে অবশ্যই, what is your rich, এটা কিন্তু হোয়াইট হবে। তারপর do you children, এটা কিন্তু আপনার মেজর কোশ্চেন। হ্যাঁ, তো আপনার বাসায় হচ্ছে কত বছর বয়সের নিচে হচ্ছে মানে বাচ্চারা আছে, আন্ডার 12, মানে যে প্রোফাইলে যেভাবে দেওয়া আছে। এখন সাবমিট করে দেন, ওকে, সাবমিট, প্লিজ ওয়েট। এমন ভাব নিয়ে আসতেছে মনে হয় যে বিশ্ব জয় করে আসতেছে ওই। আলহামদুলিল্লাহ, 90 সেন্ট। কয় মিনিট লাগছে? 57.3 সেন্ট ছিল, এখন আপনার 57.93 সেন্ট হয়েছে। আগে 43টা সার্ভে ছিল, এখন 44টা সার্ভে হয়েছে।